নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পোস্তর অম্বল। এটা একটা সাবেকি রান্না। এই রান্নাগুলো এখন হারিয়ে যেতেই বসেছে। জানি পোস্তর অনেক দাম, তবুও এক আধ দিন তো আমরা এরকম পোস্তর অম্বল করে খেতেই পারি। শেষ পাতে এটা পরিবেশন করতে হয়। চলুন শুরু করা যাক। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে পোস্ত। আমি এখানে 3 থেকে 4 চা চামচ পোস্ত নিয়েছি। পোস্তটা সবার আগে জলে একটু ভিজিয়ে রাখবো। 10-15 মিনিট ভিজিয়ে রাখলে পোস্তটা বেটে নিতে সুবিধা হবে। এটা যেহেতু একটা অম্বলের রেসিপি, টক জিনিস হিসাবে আমি 2 ছড়া কাঁচা তেঁতুল নিয়েছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। 2 কাপ জল দিয়ে তেঁতুলটা আমি সেদ্ধ করে নেব। তেঁতুল সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, 5 থেকে 7 মিনিটের মধ্যে তেঁতুল সেদ্ধ হয়ে যাবে। এদিকে পোস্ত বেটে নিয়েছি। পোস্ত বাটাটা এমনভাবেই বাটতে হবে পোস্ত যেন একটু দানা দানা থাকে। মিহি পেস্ট করলে কিন্তু ভালো হবে না। তেঁতুলটা সেদ্ধ হয়ে যাওয়ার পর তেঁতুলটাকে আমি চটকে তারপরে ছেঁকে নিয়েছি। কড়াইতে 2 চা চামচ মতো সর্ষের তেল দিলাম। রান্নাটা সর্ষের তেলে করলে ভালো হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। মাঝারি আছে শুকনো লঙ্কাটা আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব 1 চিমটি পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। অনেক সময় আমাদের মুখে খুব অরুচি থাকে, অনেক কিছু খেতে ইচ্ছা করে না। এই পোস্তর অম্বলটা কিন্তু এরকম অরুচি দূর করবে। এবার আমি পোস্তটা দিয়ে দিলাম। ফোড়নের সাথে পোস্তটা ভালো করে ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে পোস্তটা আমি ভেজে নেব। পোস্তটা যখন ভাজা হবে তখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হবে। দেখুন পোস্তটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। পোস্তর বাটি ধোয়া জল আমি একটুখানি দিয়ে দিলাম, কেননা পোস্তর অনেকই দাম, একটু নষ্ট করা যাবে না। দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্প। তেঁতুলের পাল্পটা দিয়ে হাই ফ্লেমে আমি কয়েক মিনিট ফুটিয়ে নেব। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। রান্নাতে কিন্তু আমি হলুদের ব্যবহার করিনি। ভালো করে ফুটিয়ে নেব। এটা এখন একটু পাতলা পাতলা দেখাচ্ছে, এটা ঠান্ডা হলে কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। রেডি হয়ে গেল পোস্তের অম্বল। শেষ পাতে এটা পরিবেশন করুন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।